আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানজিদা আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সকলের মাঝে চলে আসলাম। সকালবেলা ঘুম থেকে উঠে অনেক বেশি চিন্তায় পড়ে যায় প্রতিদিনই যে আজকে আমি কি রিলেটেড ভিডিও করব। I think blog video করব নাকি রান্নার ভিডিও করব, আমি পুরো কনফিউশনে পড়ে যাই। তো যাই হোক, আজকে সকালে উঠেও এরকমই ভাবনা ছিল আমার মনে যে আজকে আমি কি নিয়ে ভিডিওটা করব। তারপর ভাবলাম যে প্রতিদিন মা যেই কাজগুলা করে ওই কাজগুলা আজকে আমি সব কিছু করব আর একটা একটা করে ভিডিও শ্যুট করে নেব। যেই ভাবা সেই কাজ, এক এক করে শুরু করে দিলাম। প্রথমে ঘুম থেকে ওঠার পরেই তো আমি দাঁত টাত না ব্রাশ করে আজকে কুমড়ো কাটতে বসে গিয়েছিলাম, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে এই কুমড়োগুলো নিয়ে আমি মাকে দিয়ে দিলাম। এরপর আসলাম কুমড়োর খোসাগুলোকে সিঁড়ি থেকে নামাতে। কুমড়োটা যেহেতু মাত্র কাটলাম সেজন্য এখানে কুমড়োর খোসায় একেবারে ভরপুর ছিল। তো সিঁড়িটা পরিষ্কার করে আমি চলে আসলাম কাঁঠালের বিচির খোসা ছাড়াতে। এই কাঁঠালের বিচিগুলা মা মাত্র থেকে ভেজে আনছে ভর্তা বানানোর জন্য। আমাদের পরিবারটা বলতে গেলে ভর্তা লাভার পরিবার, সবাই ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে এই কাঁঠালের বিচির ভর্তাটা তো সবার অনেক বেশি প্রিয়। আজকের ভর্তাটা বাটছেন আমার আন্টি। আন্টির হাতের ভর্তা কেমন হয় সেটাই আজকে আমরা সবাই টেস্ট করব। ছোট ছোট কিছু কাজে মাকে হেল্প করে দেওয়ার পর আমি আসলাম আমার পড়ার টেবিলটা গুছিয়ে নেওয়ার জন্য। পরীক্ষা চলছে তাই জন্য সব কিছু একেবারে এলোমেলো করে রেখে দিছি। ভেবেছিলাম পরীক্ষাটা শেষ হওয়ার পর সব কিছু একেবারে গুছিয়ে নেব, কিন্তু চিন্তা করে দেখলাম যে পরীক্ষা শেষ হতে এখনও এক মাস দেরি আছে। এত সময় ধরে তো আমি আমার পড়ার টেবিলটাকে অগোছালো রাখতে পারবো না। এটা আমার একদমই সহ্য হয় না যে আমার জিনিসপত্র সব কিছু এলোমেলো থাকবে আর আমি গায়ে হাওয়া লাগিয়ে ঘুরবো। তো যাই হোক, পড়ার টেবিলটা মোটামুটি গোছানো শেষ হলে আমি একটা ন্যাকড়া নিয়ে টেবিলটাকে ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। টেবিলটা মোটামুটি গোছানো শেষ আর মোছাও শেষ। এদিকে একটা ফাঁকা জায়গা ছিল যেখানে আমি আমার লাল টুকটুকে ব্যাগটা এনে সেট করে দিছি। মোটামুটি সব কিছু কমপ্লিট। এরপরে চলে আসলাম ঘরটাকে ভালো করে মুছে নেওয়ার জন্য। আর আপনারা কি খেয়াল করেছেন একটা পিচ্চির পা ছিল? এই পিচ্চিটা না অনেক চালাক, আমাদের বাড়িতে এসেছিল ওর নানুর সাথে একটা প্রয়োজনে। আর ওর বিহেভিয়ারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল, ওর চেহারাটার মধ্যেও অনেকটা মায়া ছিল। তো যাই হোক, এই পিচ্চিটার সাথে খুনসুটি করতে করতে আমি ঘরের অনেক কাজ করে ফেলেছিলাম, তার মধ্যে ঘরটাও মুছে ফেলেছিলাম। ঘরটা তাড়াতাড়ি শুকানোর জন্য ফ্যান ছেড়ে দিয়েছিলাম। তো যাই হোক, ভিডিওটা ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।